বলে বান্দা, দুনিয়ার আদালত খোলা নাই, দুনিয়ার সব কোর্ট কাছারি বন্ধ, দুনিয়ার যোগাযোগের নেটওয়ার্ক সব বন্ধ, দুনিয়ার ইন্টারনেটের অফিসটা বন্ধ হতে পারে, দুনিয়ার সাইবার গুলা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ বলে বান্দা, আমার যোগাযোগ এখনো ঠিক আছে, এখন কোনো পর্দা নাই। আল্লাহ আমি আর তুমি আর তুমি আর আমি আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। দোয়া করার দরকার আছে না নাই বাবা? আছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহর এক বান্দা ছেলেকে সাথে করে নিয়ে বাজারে যাচ্ছে। এমন সময় আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন তাদের চেহারার দিকে তাকায়। চেহারার দিকে তাকাবার পর আল্লাহর বান্দা কয়, রে ভাই একটু দাঁড়াও, একটু দাঁড়ায় যাও, তোমাদের বাপ বেটার সাথে এত মিল দেখা যায়। আল্লাহর বান্দা দাঁড়ায় কয়, আমিরুল মুমিনিন, বাপ বেটার মিল হবে না তো কি হবে? এই মিলের পিছনে একটা দোয়ার বিশাল বড় একটা ফজিলত আছে। একটু জোরে বল না আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন ডাকতে বলে, তাইলে একটু শোনাও। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, হযরত আপনার সময় আছে নি? বলেছি আমার সময় আছে, আমি বলতে যদি বলতে লাগি তাইলে আপনি শুনবেন নি? বলে হ্যাঁ আমি শুনবো। আল্লাহর বান্দা কয়, ও খলিফাতুল মুসলিমিন, আমার এই সন্তানটা যে হইছে, এই সন্তানটা হইছে দোয়ার ফসলের বরকতে। একটু জোরে কন না আলহামদুলিল্লাহ। দোয়ার ফসলে হইছে এই সন্তানটা। এই সন্তানটা দাত্রী সাধারণ কোন মানুষ হয় না, এটা হচ্ছে জান্নাতি ফেরেশতার মাধ্যমে সন্তানটা গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। জোরে কন না আল্লাহু আকবার। এটাও দোয়ার ফসল। কেমনে? আল্লাহর বান্দা কয়, আমার বিবি এমন একজন বিবি, মা বোনরা আছে নি? আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দি ওই বান্দা ডাকতে বলে, ও খলিফাতুল মুসলিমিন, ভালো করে শুনে নেন, আমার এই সন্তানটা যখন আমার বিবির গর্ভে, তখন যুদ্ধের দামামা বেজে গেল, যুদ্ধের জন্য আহ্বান চলে আসলো, হাইয়া আলাল জিহাদ। এমন একটা শব্দ যখন চলে আসে, এই শব্দ শুনবার পর আমি বিবিরে বললাম, বিবি আর থাকা যাবে না, আমি যুদ্ধের ময়দানে যাব।
আল্লাহর বান্দি ডাকতে কয়, স্বামী আমার যুদ্ধের ময়দানে যাবে, আর আপনাকে থামানো যাবে না, আপনাকে আমি বারণ করব না, তবে আপনার একটা আমানত, এই আমানতটা আল্লাহ পাক আমার গর্ভে দিয়েছেন। ওই স্বামী আমার আমানতের জন্য আপনি দোয়া করে যান। আল্লাহর বান্দা ডাকতে বলে, হ্যাঁ আমি দোয়া করে যাব, কোনো অসুবিধা নেই। আল্লাহর বান্দা বিবির পেটে হাতটা রাখিয়া সুন্দর করে একটা দোয়া করে গেলেন, আল্লাহ আমি দ্বীনের কাজে যাচ্ছি, তুমি হেফাজতের মালিক, তুমি জিম্মার মালিক, ও আল্লাহ আমার সন্তানটারে হেফাজত করি। আল্লাহর বান্দা দোয়া করে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ থেকে গাজী তকমা নিয়ে আল্লাহর বান্দা বাড়িতে চলে আসলেন। গ্রামে পা দিতে না দিতে বান্দা অনেকেই ডাকতে বলে, ভাই কোথায় গিয়েছিলে? অবশ্যই তো তুমি যুদ্ধের রণাঙ্গনে গিয়েছিলে। বলে হ্যাঁ। আল্লাহর বান্দা ডাকতে কয়, তুমি জানো নি তুমি যে যুদ্ধের ময়দানে গিয়েছো, যুদ্ধের ময়দানে যাওয়ার পর কি হয়েছে জানো? উনি বলে না জানি না। বলে তোমার বিবি সাহেবা ইন্তেকাল করেছে। আল্লাহর বান্দা চোখের পানি ছাড়িয়ে কান্না করে, আল্লাহ আমি যদি মারা যাইতাম তাহলে আমার এই খোঁজ খবরটা শোনা লাগতো। আমার বিবি যদি মারা যায় তাহলে আমার সন্তানের কি হালাত। আল্লাহর বান্দা এই কথা শুনতে না শুনতে আরো একটু সামনে আগাবার পর আল্লাহর বান্দা শুনে, আয় বান্দা, তোমার বিবি তো মারা গেছে, তবে তোমার বিবি মারা যাওয়ার পরে একটা জিনিস দেখা যায়। বলে কি দেখো তোমরা? বলে প্রত্যেকদিন আমরা ঈশার নামাজ পড়িয়া মসজিদ থেকে বাহির হওয়ার পর আমরা তাকাইয়া তাকাইয়া দেখি তোমার বিবির কবরে কেমন যেন আগুনের স্ফুলিঙ্গ দেখা যায়। আল্লাহু আকবার। আল্লাহর বান্দার কষ্টটা আরো বেড়ে যায়। ইমাম তাবরানী রহমাতুল্লাহি আলাইহি ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহর বান্দা ডাকতে কয়, আমার চোখের পানি ধরে রাখতে পারি না। আর আমি বললাম, আল্লাহ আমার বিবির কবরে আগুন জ্বলবে এটা হতে পারে না, কারণ আমার বিবি ছিলেন বড় আবেদা, বড় জাহেদা, বড় কানিতা, মুমিনা, হারিসা, সালেহা।
আমার বিবির কবরে আগুন জ্বলবে, এটা হতে পারে না। আল্লাহর বান্দি এমন তো ছিল না, কারণ তাহাজ্জুদ মিস করতেন না, আওয়াবিন মিস করতেন না, ইশরাক বাদ দিতেন না, চাশত বাদ দিতেন না, পাঁচ ওয়াক্ত নামাজও ছাড়তেন না রে বাবা। ও আম্মা জান, একটু ভালো করে শুনে নাও, উনিও তো মা, তোমরাও তো মা। তোমাদের যদি দৈনন্দিন এক সপ্তাহ মার্কেটে না নেওয়া হয় বড় বেজার হয়ে যাও। তুমি যেই দিন ঘরে আসছিলে আম্মা জান, ওই দিন তো তোমাকে দেখার জন্য হাজারো মানুষ, শত মানুষ ভিড় করেছিল, ভিড় জমাইছিল। একটা কি মন দিয়া তুমি বোঝো না, আবার একদিন তোমাকে দেখার জন্য আসবে, তবে সেই দিন তোমার সন্তানরা মা বলবে না লাশ বলবে। কি ঠিক নেই? হ্যাঁ, এরে আম্মা জান, ওই দিন তোমাকে সবাই দেখার জন্য আসবে, ভাই বোনেরা পাশে দাঁড়া যাবে, আত্মীয় স্বজন পরিবার পরিবার সবাই তোমার পাশে দাঁড়ায় যাবে, কিন্তু কেউ তোমাকে ভাই বলে পরিচয় দেবে না। সবাই বলবে এটা অমুকের লাশ। এরে আল্লাহর বান্দিরা, হাতে ধরিয়ে বলিয়ে যায়, পায়ে ধরিয়ে বলিয়ে যায়, আমি অন্ধ মানুষ, আমিও তো একজন মায়ের সন্তান। আল্লাহর জন্য বলি বাবা, আমার অহংকার বরত্ব বোঝাবার জন্য বলি না, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম একবার দুইবার তিনবার, এরপরে আর কসম নাই। কসম যদি না বুঝতে পারেন, যদি না এই বিশ্বাস করেন, ইমানের দুর্বলতা। আমি এত দূরে আসছি বাজান, আমার মায়ের জন্য আসছি। আমি এই ঘটনা একটু পরে বলি, তারপরে বলি। আল্লাহর বান্দির এই কথা শোনার পর ওই বান্দাটা বড় অসহায় হয়ে গেল, বলে আমি নিজে চোখকে দেখবো আসলে আমার বিবির কবরে আগুন জ্বলে কিনা। আল্লাহর বান্দা এশার নামাজ পড়ার পর আল্লাহর বান্দা চলে গেল মসজিদ থেকে বাহির হয়ে দেখে হা, কবরের উপরে কেমন যেন একটা বাতি জ্বলতে দেখা যায়, একটা আগুন জ্বলতে দেখা যায়। বান্দার দিলটা আরো চৌচির হয়ে গেল। ডাকতে বলে ইন্না লিল্লাহি, কি দেখি আমার বিবি না জানি কোন ভুল করেছে, যেই ভুলের মাধ্যমে বিবির কবরে আগুন জ্বলতেছি। এই দৃশ্যটা দেখার পর আল্লাহর বান্দা এক পা দুই পা করে আল্লাহর বান্দা চলে গেল কবরের স্থানের দিকে চলে গেল। কবরের পারে গিয়ে দেখি ওই কবরে এটা সাধারণ কোনো আগুন না, এটা তো নরমাল আগুন দেখা যায়। একটা লেম্পু বাতি জ্বললে যে আগুন, ওই রকম একটা আগুন একবার বাতাসে নিবু নিবু করে, আবার জ্বলে, আবার নিবে, আবার জ্বলে, এইরকম করে। আর তাকায় তাকায় দেখে ওই জায়গায় একটা সন্তান ওই আগুনের সাথে আলোর তালে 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 আল্লাহর একটা বান্দা হাত পা নেড়ে খেলা করতেছে। জোরে বল আল্লাহু হাত পা নেড়ে খেলা করতেছে। সন্তানটারে আল্লাহর বান্দা দেখে, এটা আমার মতোই দেখা যায়, এটা তো আমারই সন্তান। আল্লাহর বান্দা বাস এইরকম করে হাতটা বাড়ায় দিল, আর বিবি সাহেবার জবানটা খুলিয়া যায়। ডাকদা বলে, স্বামী আমার, যুদ্ধের ময়দান থেকে আপনি ফিরিয়ে আসছেন, এই যে আপনার সন্তানটারে আপনি নেন, আমার হেফাজতের জন্য তো দোয়া করেন নাই, আপনি সন্তান হেফাজতের জন্য দোয়া করেছিলেন, তার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনার সন্তানটারে হেফাজত করেছে। আমার জন্য যদি দোয়া করতেন আল্লাহ পাক আমারে হেফাজত করতেন। এই কথাটা বলিয়া আমার বিবি একদম জবানটা বন্ধ হয়ে গেল, কবরের মাটিগুলা এরকম মিশে গেল। আর আমি বিবির একটা কথা জিগাইলাম, এ বিবি আমার, এই কবরে ধাত্রী কোথায় পাইলা? এই কবরে তোমার প্রসব যন্ত্রণা, প্রসব বেদনার সময় কি তোমার ধাত্রী হিসেবে কাজ করলো আমারে বলো। আল্লাহর বান্দি কয়, যেই সন্তানের জন্য আপনি দোয়া করেছিলেন, যেই মালিকের জন্য আপনি যেই মালিকের কাছে ফরমান জানাইছিলেন, যেই মহান রবের দরবারে আপনি ফরিয়াদ জানাইছিলেন, ওই মহান রবের দরবারে কোনো কমতি নাই। ও মানিকগঞ্জ জেলার বাবারা, ওরে আল্লাহর বান্দারা, ও পর্দালের মা, ও যুবক ভাই, যদি কোনো কিছু চাইতে হয় আল্লাহর কাছে চাও, যদি কিছু নিতে হয় আল্লাহর কাছ থেকে নাও, দোয়ার মাধ্যমে নাও রে বাবা। আল্লাহর বান্দা ডাকতে বলে, বিবি তাহলে কে করলো? কয় আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে তোমার সন্তানের ধাত্রীর কাজ আল্লাহ পাক কুদরতি ফয়সালায় করায় দিয়েছেন। সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দাদি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুমি কাদের জলিলুল্লাহ জাহাদার বানার হালে তুমি মেরা নিগাহদার। কষ্ট হয় না আপনাদের? আল্লাহু আকবার। আমার আবার সিরাজগঞ্জ যাওয়া লাগবে সে ভোরে, আগে টিকিট মেট কেটে রেডি। আল্লাহু আকবার। আসলে দোয়াটাই বড় বিষয়, তারা যাই পাবেন না কেন। এখানে শ্রোতা যা আছেন আলহামদুলিল্লাহ, দুই আরো কম থাকতে তাও অসুবিধা নেই, আমার কাছে অসুবিধা নেই, অন্য বক্তের কাছে আছে কিনা জানি না। বলে হুজুর আপনার কাছে অসুবিধা থাকলে কি না থাকলে আপনি চোখে দেখেন না। না না, হাজারো মানুষ নিয়ে ওয়াজ করার অ্যাবিলিটি আমার আছে, কিন্তু আমি এটা বলি না, বলি কি কবুলিয়ত বড় শর্ত। কি কোন কথা ঠিক নেবে? ঠিক। লক্ষ শ্রোতা হইল, হুড়াহুড়ি পিড়াপিড়ি মারামারি রাহানানি কোন জানি, কিন্তু ভাইরাল ফেসবুক ইউটিউব এরপরে।